আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজকোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে ডিভোর্স হয়ে গেলে স্বামীর কাছে সন্তান থাকবে না স্ত্রীর কাছে সন্তান থাকবে, এ বিষয় নিয়ে কিন্তু অনেক প্রশ্ন আমার কাছে এসেছে। সেই জন্য আজকে আমি আপনাদের উত্তর দেওয়ার জন্য ভিডিওটি মেক করলাম। প্রিয় দর্শক, যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে, এরকম নিত্য নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের সমাজে ডিভোর্সের হার বেড়ে গিয়েছে। সমাজে ডিভোর্সের সংখ্যা যদি আমি হিসেব করি তাহলে আপনার বাংলাদেশে টোটাল বাংলাদেশ হিসেব করলে কিন্তু ডিভোর্সের হার হচ্ছে 47%। আর যদি শুধুমাত্র ঢাকার কথা চিন্তা করি তাহলে ডিভোর্সের হার চলছে 82%। চিন্তা করা যায় কি পরিমাণের ডিভোর্সের হার হয়েছে। এই যে ডিভোর্স, নানান কারণে ডিভোর্স হতে পারে। প্রথমত টিকটক, ফেসবুক এর মাধ্যমে পরকীয়ায় লিপ্ত হতে পারে স্বামী কিংবা স্ত্রী। এছাড়া স্বামী যদি বিদেশে থাকে তাহলে স্ত্রী এদিকে পরকীয়ায় লিপ্ত হতে পারে। আবার এমনও হতে পারে যে আপনার স্বামী বিদেশে গিয়ে অন্য মেয়েদের সাথে পরকীয়ায় লিপ্ত হতে পারে। তাছাড়াও বিভিন্ন সামাজিক বা পারিবারিক কোলাহল থেকেও কিন্তু আপনার ডিভোর্স হয়ে থাকে। এবং এই ডিভোর্সের সম্পূর্ণ ভুক্তভোগী হয় কিন্তু বাচ্চারা। অর্থাৎ আপনার একটি বাচ্চা রয়েছে, সেই বাচ্চাটা কিন্তু ভুক্তভোগী হয়, কারণ সে মাও পায় না, বাবাও পায় না। প্রিয় দর্শক, সেই জন্য প্রথম অ্যাডভাইস হচ্ছে আপনারা যেটাই করুন বাচ্চার সুখের কথা চিন্তা করে করবেন। এবার আসেন, যদি ডিভোর্স হয়ে যায় সেই ক্ষেত্রে আপনাদের বাচ্চাটা কে পাবে, অর্থাৎ মায়ের কাছে যাবে না বাবার কাছে যাবে। আইন অনুযায়ী যদি হিসেব করি তাহলে ছেলে বাচ্চা যদি হয়ে থাকে তাহলে 7 বছর পর্যন্ত মায়ের কাছে থাকতে পারবে, এর পরবর্তীতে কিন্তু চাইলে বাবা নিতে পারবে। এবং যদি মেয়ে বাচ্চা হয়ে থাকে তাহলে বয়সন্ধিকাল অর্থাৎ 18 বছর পূর্ণ না হওয়া পর্যন্ত কিন্তু মায়ের কাছে থাকতে পারে এবং 18 বছর পূর্ণ হয়ে গেলে চাইলে কিন্তু সে বাবার কাছে যেতে পারে। তবে এই সময়টা মায়ের কাছে থাকুক বা বাবার কাছে থাকুক, সম্পূর্ণ দায়িত্ব কিন্তু বাবাকে নিতে হবে। অর্থাৎ সে আপনার আর্থিকভাবে যত ধরনের সুযোগ সুবিধা দেওয়া দরকার একটা বাচ্চাকে, সেগুলো কিন্তু দিয়ে আসবে। প্রিয় দর্শক, যদি আপনার বাবা নেশাগ্রস্ত হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু চাইলে মায়ের কাছেও সন্তান চিরজীবনের জন্য থেকে যেতে পারে। এছাড়া বাবা যদি বিয়ে করে এবং ওখানে যদি ওই স্ত্রী এবং অন্যান্য যারা রয়েছে তারা যদি বাচ্চার কোনো ক্ষতি করার চেষ্টা করে সেই ক্ষেত্রেও কিন্তু মায়ের কাছে থাকতে পারে। এবং যদি এমনটা হয় এই ক্ষেত্রে কিন্তু এমনও হয় যে পারিবারিক আদালতে কিন্তু মামলা করেও কিন্তু বাচ্চা নেওয়ার সুযোগ রয়েছে। সেজন্য আপনারা গার্ডিয়ানশিপের মামলা করতে পারেন। যদি বাবা মামলা করতে চায় তাহলে সে গার্ডিয়ানশিপের মামলা করবে, আর যদি মা মামলা করতে চায় তাহলে অবশ্যই অভিভাবকত্বের জন্য মামলা দায়ের করবে। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে বাচ্চার শরীর এবং সম্পত্তির জন্য মামলা দায়ের করা যেতে পারে পারিবারিক আদালতে। প্রিয় দর্শক, সেজন্য একটি মূল্যমান দিতে হবে, অর্থাৎ একটি কোর্ট ফি দিয়ে মামলা দায়ের করতে হবে। এখন যদি মা ডিভোর্স হয়ে যায়, ডিভোর্স হয়ে যাওয়ার পরে যদি মা অন্য কোথাও বিয়ে করে ফেলে এবং সেই বিবাহের পরবর্তীতে যদি বাচ্চা সেখানে নিয়ে যেতে চায়, অথবা মা যদি এমন হয় যে নানা বাড়িতে তার সন্তানকে রেখে যেতে চায়, কিন্তু যদি এমন দেখা যায় যে বাবা স্বাবলম্বী হয়েছেন এবং বাবা তার সন্তানকে দেখে রাখতে পারবেন এবং সন্তানও চায় যে মায়ের কাছে থাকবে না, তিনি বাবার কাছে থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু আদালত সিদ্ধান্ত দিতে পারে যে সন্তান বাবার কাছে থাকবে, কারণ দিন শেষে স্বামী বা স্ত্রীর সুযোগ সুবিধার জন্য সন্তান কিন্তু স্বামীর কাছে বা স্ত্রীর কাছে দেওয়া হয় না। সন্তানের কোথায় ভালো হবে সেগুলো বিবেচনা করে কিন্তু আদালত স্বামী কিংবা স্ত্রীর কাছে দিয়ে থাকে। প্রিয় দর্শক, এই নিয়ে যদি আরও বিস্তারিত আপনি জানতে চান তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়াও যদি আইনি কোনো প্রক্রিয়ার মাধ্যমে যেতে চান যে আপনার সন্তানকে আপনি ফিরিয়ে নিতে চান, আপনার সন্তানকে আপনি আপনার কাছে রাখতে চান, আপনার সন্তানকে আপনি মানুষ করতে চান এবং আপনার যে অপোজিশন রয়েছে অর্থাৎ আপনার স্ত্রী অথবা আপনার হাজব্যান্ড সে হয়তো নেশাগ্রস্ত অথবা সে অন্য কোথাও বিয়ে করেছে যার কারণে বাচ্চার ক্ষতিসাধন হতে পারে, এরকম যদি কোনো সম্ভাবনা থেকে থাকে তাহলে আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারেন। সেজন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।